তো আজকে আমি 50 টাকা দিয়ে কী খেতে পারি আজকে বিকেলটা তোমার ভিডিও দেখতে থাকো।
তো তারপর সাইকেলে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছ যাচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছ এই রাস্তাটায় যাচ্ছি। তো তারপর ফাইনালি দোকান চলে এলাম। তো তারপর ফাইনালি চা দোকানে চলে এলাম। তো ভাবলাম চা খাবো। তো দেখতে পাচ্ছ চা বাদে অনেক রকম পকোড়া, পাওভাজি, ডিম চপ সব হচ্ছিলো। তো দোকানটার নাম হলো বাবু চায়ের টোপারি। তো এই লোকেশানটা বলি, এটা হচ্ছে পাঁচবাগান নতুন ব্রিজের কাছে। তো দেখতে পাচ্ছ চার পাঁচটা। তো দেখতে পাচ্ছ চা দোকানটা ফাইনালি। তো তারপর ফাইনালি চাগুলো নিতে চলে গেছিলাম। তো তারপর চা নিয়ে চলে গেছিলাম। তারপর একখানে বসে বসে চা, তো তারপর চা খাচ্ছিলাম। তারপর ভাবলাম একটা চিড়ে প্যাকেট নিলাম। তো তারপর চিড়ে প্যাকেটটা খাচ্ছিলাম। তারপর ফাইনালি দুটো পকোড়া নিয়ে নিলাম।
ঠিক আছে, তো বুদ্ধি আছে। ওই ইয়াটা ইয়া কর, ইয়াটা ইয়া কর, বড় বড় কর, জলটা করতে এই
তো তারপর নতুন ব্রিজটার দিকে যাচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো নতুন ব্রিজটা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাঁচবাগান নতুন ব্রিজ। তো এই ব্রিজটা হলো কিছুদিন আগে চালু হয়েছে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। তো ভিডিওটা।